আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুর মহল্লায়, চনপাড়া বলা যায় এটাকে। ভবানীপুর মহল্লা মেন রাস্তার সাথে আপনার 40 শতাংশের একটি জমি নিয়ে। অনেকেই চেয়েছিলেন ভাই এরকম একটি কার্পেটিং রাস্তার সাথে গার্মেন্টস বা ফ্যাক্টরি করার জন্য একটি জমি চেয়েছিলেন, তাদের জন্য আজকের এই জমিটি। যারা চাচ্ছেন যে আমাদের এই জমিটি দেখবেন তাদের জন্য আজকের এই জমিটি। আপনার এদিক দিয়ে সোজা চলে আসলো আমাদের ভবানীপুর প্রাথমিক বিদ্যালয় থেকে, এদিক দিয়ে আপনার চাকুলিয়া সাদাপুর হয়ে, চাকুলিয়া হয়ে বনগ্রাম হয়ে আপনার বলিয়াপুর আপনার উঠতে পারবেন। এটা একটা মেন রাস্তা, চলাচলের রাস্তা, অনেক গাড়ি ঘোড়া চলাচল করে এখানে দিয়ে। যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে জমি ক্রয় করবেন তাদের জন্য আজকের এই জমিটা হতে পারে বেস্ট। খুবই সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে খুবই সুন্দর স্কোয়ার গার্মেন্টস করার জন্য পারফেক্ট একটি জমি। এই প্রশস্ত বড় রাস্তার সাথে, কার্পেটিং রাস্তার সাথে আপনার বিশাল বড় একটি জমি। যারা চাচ্ছেন এরকম একটি প্লট ক্রয় করবেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। এই যে দেখতে পাচ্ছেন সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত ফ্রেশ জমি, একেবারে স্কোয়ার করে বাউন্ডারি করা আছে, খুবই সুন্দর করে বাউন্ডারি করা আছে। আপনার একেবারে স্কোয়ার, একেবারে বুক দখল ঘাস বোনা আছে। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। একেবারে এই যে পাশ থেকে প্রাচীর করা আছে, একেবারে স্কোয়ার, খুবই সুন্দর। মুখটা আছে প্রায় 100 ফিটের মতো আছে এই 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 পাশটা, এখান থেকে এই পাশটা আছে প্রায় 100 ফিটের মতো। খুবই সুন্দর একটি জমি, একেবারে ভেজাল মুক্ত ফ্রেশ জমি। যারা চাচ্ছেন চার পর্চার জমি, চনপাড়া মৌজায়, একেবারে ভবানীপুর গ্রামের সাথে চনপাড়া মৌজায়, একেবারে স্কোয়ার। যারা গার্মেন্টস ফ্যাক্টরি অথবা কেউ চাচ্ছেন যে বড় জমি কিনে রাখবেন, বাংলো করবেন, একেবারে স্কোয়ার একটি জমি, খুবই সুন্দর। আমি আপনাদেরকে পিছনের সেটটা একটু দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাবো। জমির ভিডিওটি একটু বড় হবে, স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। খুবই সুন্দর। এই যে আমি আপনাদেরকে পিছন থেকে পিছনের ভিউটা দেখাচ্ছি, হেঁটে হেঁটে দেখাচ্ছি। যারা অনেক ভাইরাই বলে থাকেন যে ভাই আমাদের একটি বড় জমি দেন, তাদের জন্য আজকের এই জমিটি। একেবারে খুবই সুন্দর। এই যে ঘাস বোনা আছে, বর্তমানে ঘাস বোনা।
এখানে বাড়িঘর রয়েছে, অসংখ্য বাড়িঘর রয়েছে মহল্লার সাথে, খুবই সুন্দর একটি মেইন রাস্তার সাথে। 40 শতাংশ, 40 শতাংশের জমি। আপনারা যারা চাচ্ছেন এরকম একটি সুন্দর প্লট ক্রয় করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন অতি দ্রুত। দেশ এবং দেশের বাইরে আমাদের ভিডিওটি যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুক পেজটি ফলো করে ফেলে ফলো দিয়ে যাবেন, যাতে করে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি এবং আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও বানানো হয়। আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে কিভাবে? খুবই সুন্দর একটি জমি যেটা দেখলেন এতক্ষণ। দেশ এবং দেশের বাইরে সকল ভাইকে আবারও স্বাগতম জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।